আমার প্রিয়, হ্যাঁ কি বলতে হবে? আমার প্রিয়, সবাইকে বলতে হবে, আমার প্রিয় বাংলাদেশ, তোমার প্রিয় বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ, সবার প্রিয় সবাই হাত তুলে এরকম নাড়াবো।
বাংলাদেশ।
আমার প্রিয় বাংলাদেশ, তোমার প্রিয় বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ, সবার প্রিয় বাংলা। সবাই আমার প্রিয় বাংলাদেশ, তোমার প্রিয় বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ,
সবার প্রিয় বাংলাদেশ।
সবুজের সমারোহ পাখিদের গানে, ঋতুচক্রের নয়নাভিরাম তানে। সবুজের সমারোহ পাখিদের গানে, ঋতুচক্রের নয়নাভিরাম তানে। মুখরিত সুশোভিত
পরিবেশ,
সকল দেশের সেরা বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ, তোমার প্রিয় বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ, সবার প্রিয় বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ, তোমার প্রিয়
বাংলাদেশ,
আমার প্রিয় বাংলাদেশ, সবার প্রিয় বাংলাদেশ। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। বুট জুতা পায়ে দিয়ে কাঁধে আগে ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হ্যাঁ পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা, হায়াপা মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি আরে মাইয়া মানুষ না, এইটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। এইটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এইটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। আগের মতো শান্তি তো এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। আরে মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পড়েছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট, যায় বন্ধুরা আড্ডায়, চিন্তায় করে রাস্তায়, নেশা করে ফেন্সি ডেলে, 8 মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এইটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা। এইটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা, এইটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা। আগের মতো শান্তি তো এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। জোরে বলো ঠিক না ঠিক? সর্বোচ্চ আওয়াজ দিয়ে বলো ঠিক না ঠিক? দয়াল বাবা ভণ্ড বাবা ল্যাংটা বাবা মস্তানা, ল্যাংটা বাবা মস্তানা, হায় ল্যাংটা বাবা মস্তানা, নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা। কয় ঠিক হইলো? জোরে বলো ঠিক না ঠিক? আরো জোরে বলো ঠিক না ঠিক? সর্বোচ্চ আওয়াজ দিয়ে বলো ঠিক না ঠিক? দয়াল বাবা ভণ্ড বাবা ল্যাংটা বাবা মস্তানা, ল্যাংটা বাবা মস্তানা, হায় ল্যাংটা বাবা মস্তানা, নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা, নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা। দয়াল বাবার যা কিছু ছিল হায় রে ল্যাংটা হইয়া দেখাইয়া দিল।
ঠিক কিনা?
দয়াল বাবার যা কিছু ছিল ল্যাংটা হইয়া দেখাইয়া দিল। দয়াল বাবার যা কিছু ছিল ল্যাংটা হইয়া দেখাইয়া দিল। ল্যাংটা হইয়া রাস্তাঘাটে ঘন্টা বাজায় দেখো না, ল্যাংটা হইয়া রাস্তাঘাটে ঘন্টা বাজায় দেখো না, নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা, নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা। দয়াল বাবা ভণ্ড বাবা ল্যাংটা বাবা মস্তানা, ল্যাংটা বাবা মস্তানা, হাই ল্যাংটা বাবা মস্তানা, নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা, নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা।
কত এমন বাবা আছে হায়রে গাঞ্জা খাইয়া ল্যাংটা নাচে। কত এমন বাবা আছে গাঞ্জা খাইয়া ল্যাংটা নাচে। কত এমন বাবা আছে গাঞ্জা খাইয়া ল্যাংটা নাচে। হুক্কুরা করে জিকির করে কাপড় গায়ে রাখে না, হুক্কুরা করে জিকির করে কাপড় গায়ে রাখে না। নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা, নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা। দয়াল বাবা ভণ্ড বাবা ল্যাংটা বাবা মাস্তানা, ল্যাংটা বাবা মাস্তানা, হায় ল্যাংটা বাবা মাস্তানা। নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা, নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা, নারী পুরুষ সেজদা করে হইয়া বাবার দিওয়ানা। এই আমার ছাত্র ভাইরা, আমরা কেউ হাত তালি দিব না। কথা ঠিক না বে ঠিক? আরে বুইরা বিড়ি খায় টিভি চাই জুয়াও খেলায়, বুইরা বিড়ি খায়।
ঠিক কিনা?
দেখবা দোকানের সিপাই বসে ময়নার মার কোনায় বসে আকিজ বিড়ি টানে, এমন বুইরা আছে না নাই? আরে জোরে বলো, আছে না নাই?
আছে।
বুইরা বিড়ি খায় টিভি চাই জুয়াবো খেলায়, বুইরা বিড়ি খায়, বুইরা বিড়ি খায় টিভি চাই জুয়াবো খেলায়, বুইরা বিড়ি খায়। বয়স হইল 70-80 মরার চিন্তা নাই, বয়স হইল 70-80 মরার চিন্তা নাই। বুইরা বিড়ি খায় টিভি চাই জুয়াবো খেলায়, বুইরা বিড়ি খায়। সবাই বলো, বুইরা বিড়ি খায় টিভি চাই জুয়াবো খেলায়, বুইরা বিড়ি খায়, বুইরা বিড়ি খায় টিভি চাই জুয়াবো খেলায়, বুইরা বিড়ি খায়। এমন জোরে টানে বিড়ি উপর মুখে ধোঁয়া ছাড়ি, আছে না নাই? এমন জোরে টানে বিড়ি উপর মুখে ধোঁয়া ছাড়ি, এমন জোরে টানে বিড়ি উপর মুখে ধোঁয়া ছাড়ি। গড়ের যুবক পোলার মতো জুয়ান হইবার চাই, গড়ের যুবক পোলার মতো জুয়ান হইবার চাই। বইরা বিড়ি খায় টিভি চাই জুয়াবো খেলায়, বইরা বিড়ি খায়, বইরা বিড়ি খায় টিভি চাই জুয়াবো খেলায়, বইরা বিড়ি খায়। বয়স হইল 70-80 মরার চিন্তা নাই, বয়স হইল 70-80 মরার চিন্তা নাই। বুইরা বিড়ি খায় টিভি চাই জুয়াবো খেলায়, বুইরা বিড়ি খায়, বুইরা বিড়ি খায় টিভি চাই জুয়াবো খেলায়, বুইরা বিড়ি খায়, বুইরা বিড়ি খায় টিভি চাই জুয়াবো খেলায়, বুইরা বিড়ি খায়।
আসমানের মালিক তুমি আল্লাহু আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহু আল্লাহ। আসমানের মালিক তুমি আল্লাহু আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহু আল্লাহ। আসমানের মালিক তুমি আল্লাহু আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহু আল্লাহ। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো সৃষ্টিকারী, তুমি তো সৃষ্টিকারী তামাম দুনিয়ার। আসমানের মালিক তুমি আল্লাহু আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহু আল্লাহ, আসমানের মালিক তুমি আল্লাহু আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহু আল্লাহ। সাগর নদী বয়ে চলে তোমার হুকুমে, গাছগাছালি তসবি জপে তোমারই নামে। সাগর নদী বয়ে চলে তোমার হুকুমে, গাছগাছালি তসবি জপে তোমারই নামে। তোমার নামে বড়ই মধু, তোমার নামে বড়ই মধু, তোমার নামে বড়ই মধু আল্লাহু আল্লাহ। আসমানের মালিক তুমি আল্লাহু আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহু আল্লাহ, আসমানের মালিক তুমি আল্লাহু আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহু আল্লাহ। মুয়াজ্জিনের আজানে শুনি তোমার নাম, কিচির মিচির পাখিরা গায় তোমার গুণগান। মুয়াজ্জিনের আজানে শুনি তোমার নাম, কিচির মিচির পাখিরা গায় তোমার গুণগান। মৌমাছি গুনগুনিয়ে, মৌমাছি গুনগুনিয়ে, মৌমাছি গুনগুনিয়ে বলে ইল্লাল্লাহ। আসমানের মালিক তুমি আল্লাহু আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহু আল্লাহ, আসমানের মালিক তুমি আল্লাহু আল্লাহ, জমিনের মালিক তুমি আল্লাহু আল্লাহ।